তো চালটা তো অনেকক্ষণ আগেই আমি এই যে ধুয়ে রেখে দিয়েছিলাম পুরো, দেখো অনেকক্ষণ আগে ধুয়ে রেখেছিলাম। এখন চালটা দিয়ে দেবো, জল গরম হয়ে গেছে। জলটা কি বলতো, 1 ঘন্টা আগে চালটা ধুয়ে রাখলে না খুব ভালো হয়। আর আমি কি করি বলতো, আমি তোমাদের বলে দিই প্রসেসটা, সবাই অবশ্য জানো, 1 ঘন্টা আগে তো ধুয়ে রাখি। এক হাত দিয়ে না এরকম করে চাল দিতে ভীষণ ভয় লাগে, জলটা খুব গরম হয়ে গেছে তো আমার গায়েও ছুটে আসতে পারে, আর এক হাতে তো ফোন ধরে রয়েছি। এই যে চালটা দিলাম তো, এবার ভাতটা যখন উতরে যাবে তখন আমি গ্যাসটা বন্ধ করে রাখবো, বুঝেছো? গ্যাসটা বন্ধ করে তার মধ্যে আর একটা সবজি করব, ভাজা টাজা করব, করে তারপরে আবার এটা গ্যাসটা জ্বালাবো, মানে ভাতের এইটা দেবো আবার। এইভাবে আমি ভাতটা করি, তাতে আমার কি বলতো গ্যাসও বেঁচে যায় আর সময়ও বেঁচে যায়, আর অনেকটা সময় বেঁচে যায় আর কি। সেটার জন্যই করা, একটা মানে তরকারি বা সবজি হয়ে যায় জানো তো। তো এইভাবে দিয়ে দিই, জলটা একটু বেশি দেওয়া হয়ে গেছে কিন্তু এখানটা তো যাচ্ছে না গো, আর মাছটা ধুতে হবে, চালটা পুরোটা দিতে পারছি না বুঝেছো, খুব অসুবিধা হচ্ছে। তো তোমাদের কি কারা কারা রাখি পরিয়েছো সবাই তো ছবি দেবে, আমাকে পুরনো ছবি পোস্ট করতে হবে। এবছর রাখি পরাতে পারলাম না বলে কি আর করা যাবে। আর কি রান্না করব সেটাও ভাবছি জানো তো, সবজি তো আছে প্রচুর। দেখো দাদা তো এত সবজি নিয়ে এসছে, গাদা গাদা সবজি নিয়ে এসছে, কিন্তু কি রান্না করব শোনা, কি রান্না করব। আর এইদিকে নিয়ে এসছে ভোলা মাছ, মাছটা দেখো মাছের মধ্যে ধুলে হবে না, এর মধ্যে আঁশ রয়েছে, আঁশগুলো ছাড়াতে হবে, আঁশগুলো ছাড়াতে হবে। আঁশগুলো ভালো করে না ছাড়ালে খাওয়ার সময় পড়লে ভীষণ ভালো বাজে লাগে আর কি খেতে। গুড আফটারনুন, তোমাদের সকলকে জানাই শুভ রাখি উৎসব সবাইকে। আর আজ এবছর আমি রাখি পরাতে পারবো না, সত্যি ভীষণ খারাপ লাগছে। এই প্রথম মনে হয় ফার্স্ট টাইম আমি রাখি পরাতে পারছি না, কারণ আমার ঠাকুমা মারা গেছে, সেই কারণে ভীষণ খারাপ লাগছে। না হলে আজকে এখন বাপের বাড়িতে থাকতাম। আমিও পরাতে পারবো না, আমার মেয়েও পরাতে পারবে না, কারণ যেহেতু বাপের বাড়ির অসুজ সেই কারণে। কিন্তু হচ্ছে গিয়ে এই মানে এই প্রথম মানে দুজনেরই খুবই মন খারাপ। আমরা তো একদম পুরো ভুলে গেছিলাম, প্রায় 1 বছর হতে চললো তো, তো প্রায় ভুলে গেছিলাম। তারপরে হঠাৎ করে মনে পড়লো, ও এবছর তো রাখি পরানো হবে না। যাই হোক, তোমরা সবাই সাবধানে থেকো, আনন্দে কাটিও দিনটা। আমি আর কি করব, কিছু বলার নেই, কিছু করার নেই। তো আজকে কি হবে দেখেছো, আজকে একটা নতুন জিনিস হবে, নতুন রেসিপি। এই যে দেখো তার রেসিপি, আর তার সাথে আজকে প্রচুর রান্নাবান্নাও করব, কালকেও রান্না হবে, কালকে স্পেশাল রান্না হবে, কি হবে দেখা যাক, এখন বলতে পারছি না, এখনও মানে প্ল্যান হয়নি কি হবে, তবে স্পেশাল কিছুই হবে। তার আগে আমার ভাত জলটা গরম হয়ে গেছে, ভাতটা দিয়ে দেবো, চালটা দিয়ে দেবো, সরি চালটা দিয়ে দেবো। ওখানে রেখে দিয়েছি মাছ, মাছটা ধুতে হবে, দেখো ওখানে রেখে দিয়েছি, মাছটা ধুতে হবে। আর অবশ্যই অবশ্যই কিন্তু আমার ভিডিও দেখো, লাইক কমেন্ট করো, অনেক অনেক শেয়ার করো, আর আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো, ফেসবুকটাকে ফলো করে আমার সাথে থেকো, পাশে থেকো। তো টাটা।